আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রত্যাশী ভাই বোনেরা, রিসেন্টলি BFCC Biman flight catering একটি ইন্টার্ন ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে একটি ভিডিও শেয়ার করেছি আপনাদের সঙ্গে, যে ভিডিওতে অসংখ্য প্রার্থী কমেন্ট বক্সে বিভিন্ন বিষয়ে জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওতে আপনাদের সকলের কমেন্টের উত্তর এবং BFCC-র যে আবেদন ফর্ম রয়েছে, অনেকেই এই আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারছেন না, তো কিভাবে ডাউনলোড করে ফর্ম ফিল আপ করে কোথায় সাবমিট করতে হবে সেই সব বিষয় নিয়ে একদম সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকেই কমেন্ট করে জানিয়েছেন আবেদন ফর্মটি ডাউনলোড হচ্ছে না। আমিও অনেকবার চেষ্টা করে দেখলাম যে আসলেই আমরা যে লিঙ্কটি আপনাদেরকে প্রোভাইড করেছি বা যে লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে সে লিঙ্কে ক্লিক করলে আবেদন ফর্ম ডাউনলোড হচ্ছে না। তো সাময়িক সমস্যাটির জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা পরবর্তীতে একটি আপডেট লিঙ্ক দিয়ে দিয়েছি, যে লিঙ্কে ক্লিক করলেই সরাসরি আপনাকে এরকম আবেদন ফর্মে নিয়ে আসবে এবং আপনারা চাইলে এখান থেকে একদম ইজি ওয়েতে আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। আর অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখি, আবেদন ফর্ম ডাউনলোড করার পূর্বে আবেদন ফর্মটি আপনারা ফিল আপ করে নেবেন। আপনাদের নাম বাংলায়, আপনাদের নাম ইংলিশে, আপনাদের পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, আপনাদের ফোন নাম্বার এবং আপনাদের ইমেল অ্যাড্রেস। পরবর্তী হচ্ছে আপনি পুরুষ হলে পুরুষ, NID অথবা জন্ম সনদ, যে কোনো একটি নাম্বার এখান থেকে উল্লেখ করতে হবে। জাতীয়তা বাংলাদেশি লিখবেন, নিজ জেলা, আপনার জেলার নাম লিখবেন, বৈবাহিক অবস্থা, আপনি বিবাহিত নাকি অবিবাহিত সেটা এখান থেকে লিখে দিতে হবে, আপনার ধর্ম, আপনার বর্তমান ঠিকানা এবং আপনার স্থায়ী ঠিকানা উল্লেখ করে আপনার শিক্ষাগত যোগ্যতার সকল তথ্য এখান থেকে দিয়ে দিতে হবে। এবং আপনি যে ট্রেড কোর্স সম্পূর্ণ করেছেন সেই ট্রেড কোর্সের নাম, ট্রেড কোর্সের মেয়াদ, বাস্তব প্রশিক্ষণ গ্রহণের প্রতিষ্ঠানের নাম ইত্যাদি যাবতীয় ইনফরমেশন এখান থেকে দিয়ে আপনার স্বাক্ষর এবং আপনার নাম তারিখ দিয়ে এই ফর্মটি ডাউনলোড করতে হবে। তো আপনি যদি ফোন দিয়ে এই ফর্মটি ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে সি মোড়ে ক্লিক করবেন। সি মোড়ে ক্লিক করে এখানে আবেদন ফর্ম লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট এই লিঙ্কে ক্লিক করলেই আপনাদের সামনে এরকমভাবে আবেদন ফর্মটি শো করবে। তারপর এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর ডাউনলোড অ্যারো পেয়ে যাবেন। জাস্ট এই ডাউনলোড অ্যারো বাটনে ট্যাপ করলেই আবেদন ফর্মটি ডাউনলোড হয়ে যাবে একদম সহজেই। দেখতে পাচ্ছেন রিক্সন ভাই কমেন্টে জানতে চেয়েছেন মেডিকেল টেস্টের বিষয়টা বুঝি নাই, আবেদন করার সময় জমা দিতে হবে নাকি আবেদন করে টিকার পর টেস্ট করে জমা দিতে হবে। তো এখানে 8 নম্বর অপশনে একদম স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, প্রত্যেক নির্বাচিত ইন্টার্নকে ভর্তির পূর্বে বিমান মেডিকেল হতে শারীরিক ফিটনেস সংগ্রহ করতে হবে। অর্থাৎ আপনাকে আবেদন ফর্মের সঙ্গে কোনো মেডিকেল সার্টিফিকেট সাবমিট করতে হবে না। আপনি যদি চূড়ান্তভাবে নির্বাচিত হন তখন BFCC থেকে তাদের নিজ খরচে আপনার মেডিকেল করিয়ে নেওয়া হবে। শারমিন কমেন্টে জানতে চেয়েছেন আবেদন করতে কি টাকা লাগবে? না আপু, একদম ফ্রিতেই আবেদন ফর্ম ডাউনলোড করে আপনার যাবতীয় ডকুমেন্টস আবেদন ফর্মের সঙ্গে সাবমিট করে জমা দিতে পারবেন। আফরোজা সুলতানা, 2 ও 3 নং পয়েন্ট বুঝি নাই, একটু ক্লিয়ার করলে ভালো হয়। 2 ও 3 নং পয়েন্ট হচ্ছে আপনি যদি National Hotel Tourism and Training Institute অথবা সরকারি যে কোনো প্রতিষ্ঠান হতে trade course certificate in কুকিংয়ের উপর ট্রেড কোর্স সম্পন্ন করে থাকেন, সেই ট্রেড কোর্সের সার্টিফিকেট এবং যে কোনো 5 স্টার হোটেল অথবা BFCC বা বিএফসিসির সমমান ক্যাটারিং হতে 6 সপ্তাহের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট, আপনি যে 6 সপ্তাহ কাজ করেছেন এরকম ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের ফটোকপি সত্যায়িত করে সেই সত্যায়িত ফটোকপি আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। আবেদনপত্রের সঙ্গে আর যে সকল কাগজপত্র সাবমিট করতে হবে সেটা হচ্ছে 3 কপি পাসপোর্ট সাইজ ছবি ও 3 কপি স্ট্যাম্প সাইজ ছবি এবং শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, ট্রান্সক্রিপ্টের ফটোকপি, সংশ্লিষ্ট ট্রেড কোর্সের সনদপত্র অথবা মার্কশিট, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রশংসাপত্র, টেস্টিমোনিয়াল, নিজ জেলার ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন অথবা ওয়ার্ড কমিশনারের প্রদত্ত সনদ, এনআইডি অথবা জন্ম নিবন্ধন যে কোনো একটি হলেই হবে। তো এই সবগুলো ডকুমেন্টসই ফটোকপি করে সত্যায়িত করে তারপর মূলত এই আবেদন ফর্মের সঙ্গে সংযুক্ত করে এই ঠিকানায় জমা দিতে হবে। এটা মূলত অনলাইনে সাবমিট করার মতো কিছু না, এটা আপনাকে একটা খামে করে জমা দিতে হবে। Biman flight catering centre, Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দর, কুর্মিটোলা, ঢাকা বরাবর নির্ধারিত বক্সে জমা করতে হবে। আপনি নিজে এসেও জমা করতে পারেন অথবা অন্যান্য যে কোনো মাধ্যমেও আপনি চাইলে আপনার আবেদনের যে বায়োডাটা, যে আবেদন ফর্ম রয়েছে এই ফর্মটা সাবমিট করতে পারেন। আবেদনের শেষ সময় হচ্ছে 15/7/2024। এই তারিখের আগেই আপনাকে আপনার আবেদন ফর্ম জমা দিতে হবে।